সবচেয়ে সেরা স্বাদের মোচা রান্না। এইভাবে রান্না করলে বাড়ির সবাই বারবার রিকোয়েস্ট করবে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। যে যেখানে থাকো সুস্থ থাকো ও ভালো থেকো। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকুও স্কিপ না করে। প্রথমেই আমি কলার মোচা নিয়েছি। মোচাটাকে সুন্দরভাবে খোল উঠিয়ে আমি ছাড়িয়ে নেব। এটা এত বড় দেখাচ্ছে কেন কলাগুলো? আমরা এটাকে কলা হতে দেইনি, মোচাটা সবে বেরিয়েছে সেটাকে কেটে নিয়েছি, তাই দুভাগে ভাগ করে নিলাম। মানে নরমগুলো আর উপরের অংশটা দিলে টেস্টি বেড়ে যাবে, আর উপরের অংশটা দিলে একটু শক্ত লাগবে, তাই আমি ফাঁকটা আর ওগুলো উপরের অংশগুলো দিয়ে দেবো। তার মোচার যে ভিতরে একটা ঘন্টির মতো থাকে সেটা কিন্তু বেছে নিতে হবে। এই যে হাত দিয়ে সুন্দরভাবে ঘন্টিটাকে ছেড়ে নিচ্ছি। তারপরে আর একটা কাপড় পরা থাকে সাদা অংশটা, সেগুলো না শক্ত লাগে, তাই আমি বার করে দিয়েছি, বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে একটা জামের জল নিয়েছি, সেটাতে দিয়ে দিলাম। মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি এখানে আলু দিয়ে দেবো, দুটো আলু দিয়ে দেবো। একটা আলু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর একটা আলু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এটা কিন্তু বিচা কলার ভোঁড়া। বিচা কলার ভোঁড়াটাকে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। কাঁচকলার ভোঁড়াটা একটু কষা লাগে, কিন্তু আমাদের এর একটু অন্যরকমভাবে রান্না করা হয়, তাই কষা লাগে না। আমি যদি আপনারা মানে কাঁচকলার ভোঁড়া রান্না করে দেখাতে বলেন তাহলে কমেন্টে জানাবেন। আর ওখানে আমি বেগুন দিয়ে দিচ্ছি, বেগুনটাকেও আলুর সঙ্গে দিয়ে দিলাম। আমি দুটো বেগুন দিয়েছি আর দুটো আলু দিয়েছি। এবার আমি মশলার জন্য রেডি করে নেব। একটা থালা নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে একটু ধুয়ে নেব। ধোয়ার পরে আমি কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি আদা একটু নিয়ে নেব। আমি যে এই যে একটু আদা নিয়েছি, আদাটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে জলে ধুয়ে নেব, তারপরে ছোট্ট ছোট করে কেটে নেব।
এইবার আদাটা কাটা হয়ে গেছে, এবার আমি ওগুলো বেটে নেবো। একটু জিরাও বাটবো, আদা এবং পেঁয়াজটাও বেটে নেব। মশলাগুলো বাটার পরে কড়া উনান ধরে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়ে কড়াটা গরম হয়েছে। এখানে ভাতের চাল নিয়েছি, ভাতের চালটাকে একটু ভেজে নেব। আমি এখানে এক মুঠো চাল নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার হালকা আঁচে বসে বসে ভাজতে হবে সুন্দরভাবে। চালটাকে লেড়ে নিতে হবে, একটু ফুটে যাবে সুন্দর চালটা। তারপরে আমি আর একটা পাত্রে নামিয়ে নিলাম। এইভাবে ফুটছে, তো এটা ঠান্ডা করতে থাক। আর এখানে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছের মাথাটা রেখেছিলাম, এই মোচা রান্না করব ভেজে, তাই আবার ভেজে রেখেছি। আর ওখানে দিয়ে দিলাম তেলটা গরম লঙ্কা কাটা, পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপরে তেজপাতা দুটো দিয়ে দিলাম। তারপরে আদা আর জিরে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নিলাম। লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম আর হলুদ গুঁড়িটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে জলটা ফুটছে, কেটে রাখা আলু বেগুন ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নেড়ে নেবো। তারপরে 10-15 মিনিট আমি ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনা চাপাবো আর চালটা যে ভেজে রেখেছিলাম সেটাকে আমি হামাদিস্তায় বা শিল নোড়াতে মানে আধা গুঁড়া করে নেব। তারপরে একটু ঢাকনাটা খুলে নেড়ে দিলাম। নেড়ে মোচা কাটাগুলো যে ধুয়ে রেখেছিলাম মোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে আবারও 10 মিনিট মতো ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট পরে খুলে দেখলাম, এবার নেড়ে নেব। জল আছে যেহেতু লাড়বো আমি। আবার জলটা হালকা মরে গেছে। এবার মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে মাছের মাথাটাকে একটু থেসে নিতে হবে। আর চালের ভাজার গুঁড়াটা যে করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু থাসাথাসি করে দিলাম। আর একটু আমি এই থাসাথাসির পরে একটু চিনি দিয়ে দেবো 1 চামচ মতো। এবার থাসাথাসি করতে করতে জলটাও মরে গেছে, সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। নামানোর একটু আগে গরম মশলার গুঁড়ি একটু দিয়ে দিলাম। দিয়ে আর একটি পাত্রে নিয়ে নিলাম। আমার মোচা রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কেমন।